ননদ বৌদি মিলে রাতের বেলা ডালপুরি আলুর দম তার সঙ্গে পায়েস রান্না করলাম। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই তো তাড়াতাড়ি করে ময়দাটা কিন্তু আমি বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নিলাম, শুধু সাদা তেল দিয়েই মাখিয়ে নিয়েছি আর জল দিয়ে, কোনো লবণ চিনি কিছুই কিন্তু ব্যবহার করিনি। আর এদিকে হচ্ছে বৌদি মশলাটা কিন্তু রেডি করে নিচ্ছে। যাই হোক, আর এখানে এই তো ডালটা সিদ্ধ করে নিয়েছিল, সেই ডালের মধ্যে আমি একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমাদের সমস্ত কিছু যেহেতু রেডি হয়ে গেছে, আলুর দমও কিন্তু রান্না করা হয়ে গেছে। মেয়ে আজকে যে ডালপুরিটা বানাচ্ছি সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই তো এবার পুর ভরে বেশ ভালো করে কিন্তু গোল করে বেশ সুন্দর করে কিন্তু আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ছিল কিন্তু 1 কিলো ময়দা, আর 1 কিলো ময়দারই কিন্তু বানিয়ে নিচ্ছি, যেহেতু অনেকেই খাবে। এখানে আমাদের বানানো কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বেলে দেবো আর বৌদি হচ্ছে তাড়াতাড়ি করে কিন্তু ভেজে নেবে। তো চলো তোমাদের একটু দেখাই যে পায়েস, এই তো পায়েসটাও কিন্তু রান্না করে নিয়েছি। এইবার এখানে গরম গরম কিন্তু ডালপুরি ভাজা চলছিল, তার সঙ্গে কাকা, দাদা, ভাই প্রত্যেকেই কিন্তু খেতে বসে গেছে। মানে সকলকেই ডেকে নিয়েছি যাতে সকলেই গরম গরম খেতে পারে। সমস্ত কিছুই তো আগে আমাদের বানানো রেডি হয়ে গেছে, এখন শুধু গরম গরম ডালপুরি ভেজে তাদেরকে খেতে দেবো, তার সঙ্গে আমরাও কিন্তু খাবো। তো দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা ডালপুরি কত সুন্দরভাবে কিন্তু ফুলছিল আর সুন্দর করে কিন্তু ময়দাটা মাখানো হয়েছিল, এর জন্য কিন্তু ডালপুরিগুলো বেশ দারুণ কিন্তু ফুলছিল। আর এগুলো কিন্তু এমনি খেতেও যেমন ভালো লাগে, তার সঙ্গে তো আলুর দম দিয়ে আরও বেশি ভালো লাগে। এখানে আমি বেলে দিচ্ছিলাম আর বৌদি তাড়াতাড়ি করে গরম গরম কিন্তু ভেজে নিচ্ছে। আর এই ডালপুরি ভাজতে না ভাজতেই ভাই চলে এসেছে, ওর নাকি প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। তাই বৌদিকে তাড়াতাড়ি করে বললাম যে তুই যা গিয়ে তাড়াতাড়ি করে খাবারের জোগাড় কর, আর এখানে জেঠিমা ভেজে দিচ্ছে আর আমি বেলে দিচ্ছি। সত্যি সব মিলিয়ে দারুণ টেস্টি হয়েছিল। এই তো এখানে সবার ফার্স্টে কাকা, দাদা, ভাই প্রত্যেকেই খেতে বসে গেছে, সবার লাস্টে কিন্তু আমরা খেয়েছিলাম, ওরাও খেয়ে কিন্তু ওদের কাছেও দারুণ হয়েছিল। বাড়িতে আসলে আমার কোনো খাওয়ার চিন্তা থাকে না, এ বাড়ি থেকে ডাক দেয়, ও বাড়ি থেকে ডাক দেয়, যখনই পারি থালা বাটি নিয়ে চলে যায় খাওয়ার জন্য।